পৃথিবীতে সৃষ্টির শুরু লগ্নে পৃথিবীর আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আদি মাতা হাওয়া আলাইহিস সালাম, এই পিতা আদম আলাইহিস সালাম এবং মাতা হাওয়া আলাইহিস সালাম এদের দৈহিক মিলামেশার পরিপ্রেক্ষিতে সারা পৃথিবীতে আজ আমরা মানব জাতিতে ভরপুর। আমরা কিন্তু ওই আদি পিতা আদম আলাইহিস সালাম থেকেই কিন্তু এসেছি। তো শুরু লগ্নে এই আদি পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম এরা যখন দৈহিক মিলামেশা করতো এবং মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে যখন সন্তান আসতো, তখন একটা সন্তান না, দুটো সন্তান আসতো, যেটাকে আমরা পেয়ার বেবি বলি, TWINS বলি। এই যমজ সন্তান হতো তাদের, কিন্তু সিঙ্গেল সন্তান কিন্তু কখনো হতো না। তো আজকে কিন্তু যমজ সন্তান নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে যমজ সন্তানটা কি, কোথা থেকে আসে, কেন হয়, এটা কি ভালো না মন্দ, এ ব্যাপারে কিছু আপনাদেরকে তথ্য দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাঃ মীর শহিদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাঃ মীর শহিদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করেছিলাম পেয়ার বেবি বা টুইন বেবি বা যমজ সন্তান, এগুলো নিয়ে একটু আলোচনা করে আপনাদেরকে শোনাবো। জি, আসলে যমজ সন্তান কি? সাধারণ নিয়ম অনুযায়ী ইউটেরাস বা গর্ভে স্বামী স্ত্রীর মেলামেশার পরিপ্রেক্ষিতে একটা সন্তান নেয়, বর্তমানে এটাই স্বাভাবিক, এবং একটা সন্তানই দুনিয়াতে আসে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যে ডেলিভারির আগেই আলট্রাসোনোগ্রাফি করে বলে দেই যে আপনার গর্ভে দুটো ভ্রূণ আছে, আপনার গর্ভে দুটো ফিটাস আছে, আপনার গর্ভে দুটো শিশু আছে, এটা যে আলট্রাসোনোগ্রাফি করে আগেই বলে দেই, তো দুটো কিভাবে হয় এ প্রসঙ্গে কিছু না বললে তো হচ্ছে না, কিছু বলতে হয়। জি, সৃষ্টিকর্তা প্রদত্ত মা বোনদের ইউটেরাসের গাত্রেই, ইউটেরাসের পাশেই ওভারি আছে, দুপাশে দুটো ওভারি আছে, দুপাশে দুটো ফ্যালোপিয়ান টিউব আছে। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী প্রতি মাসে যদি ডান ওভারি থেকে যদি একটা ওভাম বা পরিপক্ক একটা ডিম্ব যদি বাহির হয়, তাহলে পরবর্তী মাসে ডান ওভারি থেকে আর বাহির হবে না, বাম ওভারি থেকে একটা পরিপক্ক ডিম্ব বাহির হবে। আবার বাম ওভারিটা যখন এ মাসে একটা ডিম্ব উৎপন্ন করলো, পরবর্তী মাসে বাম ওভারিটা বন্ধ থাকবে, ডান ওভারি থেকে একটা নূতন ডিম্ব বাহির হবে, এটা ফ্যালোপিয়ান টিউবে চলে যাবে। আর জাইগোটটা মূলত ফ্যালোপিয়ান টিউবই হয়ে থাকে। তো এখন যদি দুর্ঘটনাবশত বা প্রাকৃতিক নিয়ম অনুযায়ী বা সৃষ্টিকর্তা প্রদত্ত যদি কারো দুটো ওভারি থেকে দুটো ওভাম বা ডিম্ব বাহির হলো, ও দুটোই ফ্যালোপিয়ান টিউবে চলে গেল, আর আপনি আপনার স্ত্রীর সাথে ইন্টারকোর্স করলেন, যৌন মিলন করলেন, আপনার যে স্পার্ম শুক্রাণু, এই শুক্রাণুগুলো ওই ফ্যালোপিয়ান টিউবের দোনো পাশে গিয়ে দুটো যে ডিম্ব ছিল, ওই দুটো ডিম্বকেই নিষিক্ত করেছে, দুটো ডিম্বর সাথেই জাইগোট ঘটেছে এবং ওই জাইগোট হওয়া যে ওই ডিম্ব, এটা জরায়ুতে নেমে এসে আলাদা আলাদা দুটো ভ্রূণ তৈরি হয়েছে এবং ওখানে বড় হয়েছে। এক্ষেত্রে যদি বাচ্চা হয়, যদি ওভারি থেকে দুটো ডিম্ব বাইর হয়ে যদি দোনোটাই যদি পুরুষের স্পার্ম দ্বারা যদি নিষিক্ত হয়, যদি হয়, সেক্ষেত্রে বাচ্চা দুটো ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, মেয়েও হতে পারে, ছেলেও হতে পারে, বা দোনোটা ছেলে হতে পারে, দোনোটা মেয়ে হতে পারে, কিন্তু চেহারাটা কিন্তু মিল থাকবে না, চেহারাটা কিন্তু একটু আলাদা আলাদা হবে। আর একটা নিয়মে কিন্তু সৃষ্টিকর্তা যমজ সন্তান দিয়ে থাকেন। একটা ওভাম, একটা ডিম্ব, এটাকে জাইগোট করার সাথে সাথে দুইটা পার্টে বিভক্ত হয়ে গেল এবং দুটো আলাদা আলাদা ভ্রূণে রূপান্তরিত হয়ে গেল। এটা যদি ইউটেরাসে বড় হতে থাকে, তাহলে ওক্ষেত্রে যে সন্তানটা দেখা যায়, সেই সন্তানটা কিন্তু আমরা দেখতে পাই যে হুবহুব মিল, এমনকি মা ছাড়া অন্য কেউ আলাদা করতে পারে না। এমন সময় দেখা যায় যে মাও আলাদা করতে কষ্ট হয়, অন্যরা তো আলাদা করতে পারে না, দোনোটা কি এক রকমের দেখা যায়, সেম চেহারার, সেম বডি স্ট্রাকচার, সেম গঠন, শনাক্ত করা বড় কষ্টকর হয়ে যায়।
তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি যে যমজ সন্তানটা কেন হয়। তো হ্যাঁ, যমজ সন্তানটা আবার কাদের হয়? বিশেষ করে যাদের ফ্যামিলি হিস্টোরি আছে। ধরুন যে মহিলার এই গর্ভে দুটো সন্তান পাওয়া গেছে, দেখা গেছে যে ওনার মা, ওনার নানি, ওনার খালার যমজ সন্তানের ইতিহাস ছিল, এই ইতিহাস থেকেও কিন্তু যমজ সন্তান তার হতে পারে। আবার চিকিৎসা বিজ্ঞান বলে মহিলা যদি শক্তিশালী হয় এবং যদি ওভারি থেকে যদি ওভাম, একাধিক ওভাম বাহির হয়, সেক্ষেত্রেও কিন্তু যমজ সন্তান হতে পারে। আবার অনেক সময় বলা চলে পুরুষ যদি শক্তিশালী পুরুষ হয়, মহিলাও যদি শক্তিশালী মহিলা হয়, তাহলে সেক্ষেত্রে যে একটা ওভাম এটা কি দুটো স্পার্ম দিয়ে এটাকে নিষিক্ত করে দুটো আলাদা আলাদা তাৎক্ষণিক হয়ে যায়। এটা ভ্রূণ তথ্যবিদদের ভাষ্য অনুযায়ী এ কথাটা আমি বললাম, দুটো আলাদা আলাদা হয়ে ইউটেরাসের ওয়ালে এসে আটকে যায়, তখন কিন্তু যমজ সন্তান হয়। তো যমজ সন্তান একদিকে ভালো, একদিকে খারাপ। ভালোর দিকটাই বটে, দুটো সন্তান আসবে, সৃষ্টিকর্তা এটাই চায়। দুটো সন্তান পৃথিবীতে আসলে মায়ের একটু কষ্ট হয়, বাবার একটু কষ্ট হয়, বাচ্চাদের দুধ দানে একটু কষ্ট হয়, এটাই একটু এই। তাছাড়া অন্যান্য দিক দিয়ে ভালো। এবং দুনিয়াতে আসার পর দেখা যাচ্ছে যে একটু রোগ জড়তা একটু বেশি টেশি থাকে, টুইন বেবিদের, পেয়ার বেবিদের একটু রোগ জড়তা বেশি থাকে। এছাড়া অন্য কোনো সমস্যাগুলো কিন্তু আমরা তেমন একটা পাচ্ছি না। আমিও অনেক পেয়ার বেবি আমি আমার প্যাশেন্ট হিসাবে দেখে থাকি। Thank you all.